শেখ আবু মেহেদী ও সরদার আমানুল্লাহ দুজনই সাবেক মেজর। শৃঙ্খলা পরিপন্থী কাজে জড়িত থাকার অভিযোগে দুই হাজার চোদ্দ সালে সেনাবাহিনী থেকে চাকরিচ্যুত হন। জুলাই গণ অভ্যুত্থানের পর ভয়ঙ্কর প্রতারণায় নেমেছেন এ দুই সাবেক সেনা কর্মকর্তা। কখনো গোয়েন্দা সংস্থা এনএসআই এর পরিচালক, আবার কখনো দুর্নীতি দমন কমিশনের কনসালট্যান্ট পরিচয়ে বিভিন্ন ব্যক্তির কাছ থেকে মোটা অঙ্কের টাকা হাতিয়ে নিচ্ছেন তারা। খ্যাতিমান সৌরবিদ্যুৎ উদ্ভাবক প্রকৌশলী শাহরিয়ার আহমেদ চৌধুরীর একটি অভিযোগের তদন্ত করতে গিয়ে এ দুইজনের বিরুদ্ধে প্রতারণার ভয়াবহ তথ্য পেয়েছে ডিবি। জানা যায়, গত বছরের পাঁচ অগাস্ট ফ্যাসিস্ট সরকারের পতনের পর যৌথ বাহিনী দিয়ে প্রকৌশলী শাহরিয়ারকে গ্রেপ্তারের ভয় দেখান সাবেক মেজর শেখ আবু মেহেদী, সর্দার আমানুল্লাহ ও কথিত একটি সাপ্তাহিক পত্রিকার সম্পাদক গিয়াসউদ্দিন। গত বছরের চোদ্দই অগাস্ট আসামি আমানুল্লাহ বাদী প্রকৌশলী শাহরিয়ার চৌধুরীর মোবাইল নম্বরে কল করে নিজেকে এনএসআই এর কর্মকর্তা পরিচয় দেন। তিনি বিদ্যুৎ ও জ্বালানি মন্ত্রণালয়ের নবায়নযোগ্য জ্বালানি বিষয়ক উন্নয়নমূলক অনেক প্রকল্পের তথ্য চান। এরপর যৌথ বাহিনী দিয়ে গ্রেপ্তারের ভয় দেখিয়ে প্রথমে তিনজন আঠারো লাখ পঞ্চাশ হাজার টাকা নেন, পরে এক কোটি আশি লাখ টাকার চেক নিয়ে যান। আদালতে এ বিষয়ে প্রকৌশলী শাহরিয়ার চৌধুরী অভিযোগ করলে বিচারক অভিযোগটি আমলে নিয়ে মহানগর গোয়েন্দা পুলিশকে তদন্তের নির্দেশ দেন। এই অভিযোগ তদন্ত করতে নেমে প্রতারণার ভয়াবহ প্রমাণ পেয়েছে গোয়েন্দা পুলিশ। জানতে চাইলে ডিবির তেজগাঁও জোনের উপপুলিশ কমিশনার রাকিব খান বলেন, শেখ আবু মেহেদী, সর্দার আমানুল্লাহ ও একটি সাপ্তাহিক পত্রিকার সম্পাদক গিয়াসউদ্দিনের বিরুদ্ধে উত্থাপিত অভিযোগের সত্যতা পাওয়া গেছে। এ সংক্রান্ত অভিযোগের নথিপত্র ঘেঁটে দেখা গেছে, সরকারি কর্মকর্তার ছদ্মবেশ ধারণের মাধ্যমে ভীতি প্রদর্শন ও প্রতারণা করে আসছেন আবু মেহেদী, আমানুল্লাহ ও গিয়াসউদ্দিন। গত উনত্রিশ জুলাই সতেরো পৃষ্ঠার প্রতিবেদনটি সিএমএম কোর্টের ডিসি প্রসিকিউশনের দপ্তরে দাখিল করা হয়। তথ্যানুসন্ধানে জানা গেছে, মিন্টু রোডের ডিএমপির ডিবি গেটের সামনে গিয়ে অভিযোগটির প্রথম তদন্তকারী কর্মকর্তা ডিবির এসআই মাজেদ আলীকে হুমকি দেন শেখ আবু মেহেদী। পরে এই মামলার তদন্তকারী কর্মকর্তা পরিবর্তন করে ইন্সপেক্টর মোহাম্মদ মাজহারুল ইসলামের ওপর ন্যস্ত করা হয়। I B T V U S A, New York.